গুড মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমিও খুব ভালো আছি। আর এই যে সকালবেলা একদম চা করে নিচ্ছি, একটু চা খাবো, শরীরটা একটু ভালো লাগছিল না, তাই ভাবলাম একটু দুধ দিয়ে চা খাই। তো একটু এই যে চা বানিয়ে নিচ্ছি, একটু চা খাবো। তো সকালে সব কাজকর্ম সেরে একটু চা খেতে বসেছি। আর ছাদে এখনো তো যাওয়া হয়নি, জামা কাপড় দিতে কাচাকুচি করা হয়ে গেছে। আর ছাদে যাব, এই যে চাটা খেয়ে তারপরে যাব। আর মেয়েও ঘুম থেকে এখনো ওঠেনি। আর এই যে আমি চা খেতে বসে গেছি। তো আজকে বাসি কাজ বলতে গেলে সেরকম কিছুই আমার করা হয়নি। তো শাশুড়ি মা অনেক আগেই উঠে পড়েছিল, তো ঘর মোছা, বাসন মাজা, সব কাজ হয়েই গিয়েছিল। অল্প দুটো কিছু বাসন থাকে, দুটো একটা, সেইগুলো আমি জাস্ট মেজেছিলাম। তো সেরকম কিছু বাসন ছিলই না। তো তারপরে আমি এই যে সকালবেলা না শরীরটা একটু খারাপ খারাপই লাগছিল। আর ওয়েদারটারও তো কোনো মানে এই মানে গরম আছে, রোদ বেরিয়েছে কাঠফাটা, আর তারপরে আবার দেখছি মেঘ করে বৃষ্টি হচ্ছে। আর এই যে দেখো কত বাসি ফুল টুল পড়েছে না, তো এই যে ছাদে যেয়ে এই যে ঝাঁটটা একটু ঝাঁট দিয়ে নিচ্ছি। আর বাসি ফুল পড়েছে, আর তাছাড়াও ধুলো টুলো, এই যে বললাম না ঝড় টড় হচ্ছে, মাঝে মাঝে একটু বৃষ্টি হচ্ছে, যে কারণে আরোই বেশি নোংরা হয়ে গেছে। যে ছাদটা পরিষ্কার করে নিয়ে জামা কাপড় দিয়ে আর এই যে গাছপালাগুলো একটু জল দিয়ে দিচ্ছি। গাছগুলো যেহেতু ছাইরুনে রাখা আছে, তো সেইভাবে অত বৃষ্টির জল পড়ে না। আর দেখো সকালবেলা কিরকম রোদ বেরিয়েছে না। আর এই যে তারপরে আমি সব কাজ সেরে মুড়ি টুড়ি খাওয়া হয়ে গেছে, মেয়েকেও খাইয়ে দিয়েছি, খাইয়ে দিয়ে বাসন ফাসন মেজে আর এই যে ভাত বসাতে এসেছি। যেহেতু ফাঁকা এতে রান্না হবে না, ভাত হচ্ছে, তো কখন বৃষ্টি চলে আসবে তার ঠিক নেই, যে কারণে এখন যেহেতু বৃষ্টি থেমে গেছে তো ভাত বসিয়ে দিচ্ছি। আর যখন আমি ভাতটা চেক করতে এসেছিলাম না যে ভাত হয়েছে কি না, আর বলো না, হাতের হাঁড়ি মানে বাড়িতে যাই হোক করে তাড়াতাড়ি করে নিয়ে গেছি, মানে এতটাই বৃষ্টি চলে এসেছে, পুরো ভিজে গিয়েছিলাম। আর এই যে কড়ায় মাছ ভাজতে দিয়ে তারপরে ওখানে ভাত বসাতে গিয়েছিলাম। আর এই যে আমার মাছ ভাজাও হয়ে গেছে, এই যে পাট শাকটা সিদ্ধ করে রেখে দিয়েছি, পাট শাক ভাজবো বলে। আর এই যে পাট শাক থেকে জল ঝরছে। আর এখানে এই যে আনাজ কেটে রেখেছি, আর এখানে হচ্ছে পেঁয়াজ আর টমেটো কেটে রাখা আছে, আর এটা চিচিঙে, আর এখানে যে আলু বাদাম বাটা আর পোস্ত বাটা দিয়ে তরকারি করব। আর পাট শাক ভাজা হবে, শুধু মাছের ঝাল হবে। আজকে সেরকম কিছুই রান্নার মেনু নেই। তারপরে একদম শুকনো পাকনা খাবার দাবারই আছে। আর এই যে সব রান্না বান্না কমপ্লিট করে, আর আমি তো ভিজে গিয়েছিলাম আগেই বলেছি। আর এই যে আমি একদম ঘর পরিষ্কার করতে চলে এসেছি ওপরে। তো একটু ঝুল টুল পড়েছে না হালকা, সেগুলো একটু পরিষ্কার করছি। আর আমি না রেগুলার ঝুল ঝাড়ি না, কারণ আমার একটু ডাস্ট অ্যালার্জি আছে, যে কারণে এই যে ঝুল ঝাড়ার পর আর বলো না যে আমার কি অবস্থা হয়েছিল, আমাকে অ্যালার্জির ওষুধ খেতে হয়েছে। মানে এতটাই মানে এই ধুলো টুলো এ করলে না একটু আমার বেশি এ হয়ে যায়।
তো আমার গা হাত পা ফুলে যায় এরকম কিছু না, মানে সর্দি মতো করে যায়। আর মানে এতটাই হ্যাঁচি পড়ে আর করে না, আমার একদমই সহ্য হয় না। আর ঘরটা ভালোভাবে এই যে ক্লিন করে নিচ্ছি। আর বিছানার চাদর ফাদর তো সব তোলা হয়ে গেছে একদম, মানে পেপার বিছানো আছে বিছানাটা, এরকম অবস্থা। সব পরিষ্কার করে রুমের বাইরে রাখা ছিল, আবার সব ঝেড়ে মোছা সব করে আবার এই যে বিছানার চাদর ফাদর একটু পেতে নিচ্ছি। পেতে নিয়ে তারপরে আবার ঘরটা আরেকবার মোছামুছি করব। কারণ এই যে বিছানার চাদর এই যে কাঁথাকুতি বিছিয়েছি না, আবার ধুলো পড়ে গেছে। আর একটু ফিনাইল দিয়ে দিয়ে ভালো করে একটু মুছে নিয়েছি। মুছে নিয়ে তারপরে এই যে আমি আবার এই যে বিছানা বালিশের কভার টভারগুলো পরিয়ে নিচ্ছি। আর আমি ড্রেসিং টেবিল থেকে শুরু করে খাটের নিচ, মানে একদম পুরো ডিপ ক্লিন বলে, পুরো ভালোভাবে ক্লিন করে নিয়েছি। আর যেহেতু আমি বললাম না আমার ডাস্ট অ্যালার্জি আছে, তো আমি রোজ রোজ এ করি না। তো সবাই আমার জায়েরাও যেটা করে, তো রোজেরই আর কি ঝুল ঝাড়া মানে এই সব রোজের করে নেয়, যে কারণে অত বেশি নোংরা হয় না ঝুল টুলগুলো বিশেষ করে। আর আমার না নিচটা আমি এমনি ঝাড় দিই আর দিই সেইভাবে কিছু হয় না। আর ধুলো ঝাড়লে কি বলতো, ঝুল ঝাড়লে না উপর থেকে যে পড়ে না নাকের মধ্যে সোজা একদম এ হয়। আমি যতই নাক বেঁধেই করি আর যাই করি তাও মানে আমার ওটা হবেই, এরকম এমন কি বলি আর। তারপরে এই যে একদম ঝুল টুল ঝেড়ে আমি একদম স্নান করার সময় ক্লিন করি, যাতে পুরো আমি ফ্রেশ হয়ে যাই, নাহলে আমার হাঁচি আর বন্ধ হবে না। আর এই যে আমি সব ঝাড়া পোছা করে পরিষ্কার টরিষ্কার করে, আর এই যে আমি শ্যাম্পু করেছি। তো এই যে মাথাটাতে আঁচড়ে নিচ্ছি, একে তো মাথায় চুল নিয়ে আর শ্যাম্পু করলে আর বলো না, মানে একদম দুটো চারটেই হয়ে যায় একদম মাথার সাথে চিপকেছে। আর এই যে আমি একটু ফ্রেশ হয়ে নিচ্ছি, একটু মুখে মাখা ক্রিম আর একটু সিঁদুর টিপ, জাস্ট এইটুকুই আর কিছু না। আর এই যে আমি ফ্রেশ হয়ে নিয়ে তারপরে অন্য কাজ করব। আর এই যে সিঁদুরও পরে নিচ্ছি দেখো। আর প্লিজ বন্ধুরা, তোমাদের আমার ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবে না। আর যারা আমার চ্যানেলে নতুন, প্লিজ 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 আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দাও, আর আমার পাশে একটু থেকো। তোমরা পাশে থাকলেই তবে আমি এগিয়ে যেতে পারবো। আর প্লিজ আমার একটু পাশে থেকো। তারপরে এই যে দেখো আমি স্নান করে ফ্রেশ হয়ে নিয়েছি, হয়ে এই যে ছাদে চলে এসেছি ফুলের চুবড়ি নিয়ে ফুল তুলতে। অনেকদিন পরে দেখো এই যে ফুল ফুটেছে নীল অপরাজিতারা, কিন্তু ফুলগুলো খুবই ছোট ছোট হয়ে গেছে। ওই যে বললাম না বাপের বাড়ি গেছিলাম, তারপরে এসে দেখি গাছগুলো কিরকম হয়ে গেছে। যাই হোক, ফুল তো ফুটছে, আবার আস্তে আস্তে আবার ঠিক হয়ে যাবে। আর এই যে অপরাজিতা ফুল তুলে নিয়েছি, নিয়ে আর এই যে পয়সা ফুল তুলে নিচ্ছি। আর সাদা আর গোলাপি দু রকমের তুলে নিচ্ছি। ওইদিকের গাছ থেকে আগের দিন তুলেছিলাম না একটু, এবারে এদিকের গাছ থেকে একটু বেশি তুলবো, ওদিকের থেকে অল্প তুলবো। তো গাছে একটু ফুল ফুলও রইলো আর সব রকম এ হলো। আর না হলে রোজের একই এ থেকে তুলে না পুরো গাছ ফাঁকা হয়ে যায়, যে কারণে এই যে এদিক থেকে একটু এদিক থেকে একটু এরকমভাবে তুলি, তো সব গাছে ফুলও দেখতে লাগে, আর মানে একদম ন্যাড়া ফাঁকা এরকমও দেখতে লাগে না। আর এই যে দেখো কত বড় বড় ফুলগুলো হয়েছে না, মানে এতটা এরকম ফুল হয় না বড় বড়। আবার যখন শীতকাল আসে না ফুলগুলোর সাইজ একটু ছোট হয়ে যায়। তারপরে আবার এই যে বর্ষার সময় বিশেষ করে খুবই বড় বড় থাকে। আর এই যে আমি দেখো আলপনা দিয়ে নিয়েছি, আলপনা দিয়ে তারপরে এই যে দেখো পুজো করে নিয়েছি, ফুল তুলে এনেছি না, এই নিয়ে এসে আলপনা দিয়ে আর এই যে পুজো করে নিয়েছি। আর আমার শাশুড়ি মা এই যে জবা ফুল তুলে রেখেছিল, সেই বড় মাটা বলি না, বড় মাটার এই গাছ থেকেই তুলেছে। বড় মা মনে হয় ফুল তোলেনি নাকি জানি না, তো কিছু ফুল ছিল তুলে ওগুলো পুজো করে নিয়েছি, নিয়ে আর এই যে আমি ভাত খেতে বসে গেছি। আর এই যে দেখো আমি মাছের ঝাল আর নিয়েছি, মাছের ঝালের গ্রেভিটাই আর কি দেখাচ্ছি আঙুল দিয়ে, ভাত ওইটা দিয়েই ভাত খাবো। আর এই যে পাট শাক ভাজা আর এই যে চিচিঙে আলু বাদাম বাটার তরকারি, ব্যাস এই দিয়েই ভাত খেয়ে নিয়েছি। আর তারপরে এই যে ঘুম থেকে উঠে এই যে বিকালবেলা চলে এসেছি, এই যে জল তুলছি, বোতলে এই যে জলগুলো ভরে নেব, ভরে নিয়ে ঘর ফর পরিষ্কার করে তারপরে ওপরে যাব, মানে ঘরটা একটু ঝাঁট দিয়ে ওপরে চলে যাব, পড়তে চলে আসবে, পড়াবো। তো এই যে বোতলগুলো আমি তাড়াতাড়ি করে যে ভরে নিচ্ছি। তো আমাদের আমি একটু ট্যাঙ্কিটা আগে চালিয়ে একটু কিছুক্ষণ মানে ভর্তি হওয়ার পর তারপরে বোতল যেহেতু ভরি, বোতলে জল ভরি, যে কারণে তাড়াতাড়ি ট্যাঙ্কিটা ভর্তি হয়ে যায়। আমি যেহেতু আমাদের অনেক বোতল নেয়, এই কজন তো খাওয়ার ব্যাপার, অসুবিধা হয় না। আর অনেক বোতল যাদের না, তাহলে তো খুবই অসুবিধে, মানে তাড়াতাড়ি না জল ভরলে না সব মানে চারিদিক ভেসে যাবে এরকম অবস্থা। যেহেতু অল্প বোতল আমি অত চাপ নিয়ে করি না, ট্যাঙ্কিটা চালিয়ে দিয়ে একদম হুটোপাটি করি না, আর ধীরে সুস্থে এসে তারপরে জল ভরি। আর এই যে এই বালতিটা এই যে একটু পরিষ্কার করে নিচ্ছি, নিয়ে তারপর ওইটার মধ্যে বোতলগুলো নিয়ে যাব। আর এইটায় তো খাবার জল থাকে, তোমাদেরকে তো আগেই বলেছি। এই যে পরিষ্কার করে একটু ধুয়ে নিচ্ছি, নিয়ে জল ভরে রাখবো। এটা রান্নার মানে রান্না করবো এই বালতির জলে, তো এটা ভরে রেখে দিচ্ছি। যদি কারেন্ট টারেন্ট না থাকে না তাহলেও অসুবিধা হয় না, যদি মানে খাওয়ার জলটার জন্য খুব অসুবিধা হয় না, এই বালতির জলটা থাকে, ওটাই না হলে খাওয়া হয়ে যায়। আর এই যে আমি বোতলগুলো বাড়িতে রেখে এসে তারপরে বালতিটা নিয়ে যাব বাড়িতে। আর এই যে দেখো সব বোতল ফোতল নিয়ে যেয়ে সাজিয়ে গুছিয়ে রেখে দেবো। তারপরে এই যে পড়িয়ে ছুটি দিয়ে তারপর শুধু রুটি করেছি আজকে। আর বললাম না আমার শরীরটা ভালো লাগছে না, ওই যে সর্দি সর্দি মতো কীরকম লাগছে না, শুধু আজকে দুধ দিয়ে রুটি। শ্বশুরমশাইকেও দিয়ে দিয়েছি, আমিও দুধ দিয়ে রুটি খেয়েছি। আর শাশুড়ি মা তো ভাত থাকে, দুপুরে করে রাখি যে ভাত না, তারই চাল নিয়ে রাখি। তো শাশুড়ি মা রুটি ফুটি খায় না, ভাতই খায়। আর এই যে আলতা পরে নিচ্ছি বৃহস্পতিবার, দেখো আমি আলতা পরতে বসেছি, আর আমার মেয়ে দেখো কীরকম পা বাড়িয়ে বাড়িয়ে দিচ্ছে, মানে আমাকে পড়তেই দিচ্ছে না, এমন বিরক্ত করছে। মানে ওকে আগে পড়িয়ে দিতে হবে। আমি বলছি, আমি পড়তে লেগে গেছি যেহেতু আমি পড়াটা শেষ করি, করে আমি তোকে পড়িয়ে দেবো। তারপরে এই যে দেখো ওকে পড়িয়ে দিচ্ছি, আর সুড়সুড়ি লাগছে বলে আর পড়বে না, একটুখানি পড়িয়েছি যেই মানে সুড়সুড়ি, এমন সুড়সুড়ি লাগছে আর পড়বে না। এবার যেহেতু একটা পায়ে পড়িয়েছি তো পড়তে তো হবেই। আলতা পরা বলে না নিয়ম আছে, এক পায়ে পড়তে নেই, দুটো পায়ে পড়তে হবে। তারপর এই যে পরিয়ে দিচ্ছি, দেখো না সুড়সুড়ি লাগছে, করছে কেমন দেখো, এই যে পা ফা কেড়ে নিয়ে নিচ্ছে, মানে নিজেও গোটা পা হাতে সব আলতা মেখেছে আর আমাকেও মাখিয়েছে, ওকে আলতা পরাতে চেয়ে এরকম অবস্থা। এই যে আলতা পরা হয়ে যেতে দেখো কি খুশি, মানে সবাইকে শুধু এরকম ভাবে পায়ে করে করে দেখাচ্ছে, দেখো না কিরম দাঁত বের করছে। মানে ও ঠাম্মিকে দেখাচ্ছে, দাদুকে দেখাচ্ছে যে দেখো দেখো এই দেখো না কিরম দেখাচ্ছে, ঠাম্মিকে দেখাতে গেছে দেখো, ও ঠাম্মি আলতা পরছে, আমার পরা হয়ে গেছে, আর ঠাম্মিকে দেখাতে গেছে।